আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা প্রত্যেককে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কথা আছে, নেপোলিয়ন বলেছিলেন কথাটা, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি দেব। আমি তার কথার সাথে কথা মিলিয়ে, সুরের সাথে সুর মিলিয়ে বলতে চাই, শুধু একজন শিক্ষিত মা দিলে হবে না, বাবাকে যেমন সচেতন হতে হবে, বড় ভাই বোন যারা আছে তাদেরকেও সচেতন হতে হবে যে একজন শিক্ষার্থী কি করতেছে। সে চব্বিশ ঘন্টা সময় আমাদেরকে দেওয়া হয়েছে, এই চব্বিশ ঘন্টা সে কিভাবে পার করতেছে, সে কতক্ষণ জ্ঞান অর্জন করতেছে। দেখুন, একটা কথা আছে আমাদের ইসলামে যে দোলনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জ্ঞান আহরণের সময়, অর্থাৎ জ্ঞান অর্জন করতে হবে। আর আরেকটা কথা আছে হাদিস শরীফে, জ্ঞানহীন মানুষ পশুর সমান। যে ব্যক্তি মূর্খ তার কোনো হেদায়েত জ্ঞান থাকে না, সে যা ইচ্ছা তাই করতে পারে। তো আজকে আপনারা উপস্থিত হয়েছেন সম্মানিত অভিভাবক বৃন্দ, আজকে আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনেরা প্রত্যেককে এখানে উপস্থিত করিনি আমরা, শুধু আপনাদের সাথে আমাদের আলোচনা ছিল। তো আপনাদের কাছে যদি আমি একটা প্রশ্ন করি যে আপনাদের কাছে টাকা পয়সা, জমি জমা, ধন সম্পদ এইটা বড় নাকি আপনার সন্তান সেটা বড়? অবশ্যই আপনার সন্তান বড়। কারণ কি, আপনি আপনার টাকা পয়সা, ধন সম্পদ এগুলো ধরেন ব্যাংকে রেখে দিয়েছেন বা লকারে রেখে দিয়েছেন, সেখানে সেটা সেফ আছে। আপনার সন্তান সকালবেলা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, অনেকের সন্তান সন্ধ্যায়ও ফিরে, রাতেও ফিরে, কি করে সেটা আপনি খোঁজ নিচ্ছেন না। দেখা গেছে আপনার সন্তান এমন কিছু অপকর্ম করে, আস্তে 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 ধীরে ধীরে তার অপকর্মগুলো এমন ভাবে মহিরুহে পরিণত হয়, আপনার ঘরের ভিতরে জ্বালা যন্ত্রণার সৃষ্টি করে, না পারেন কাউকে বলতে, না পারেন সইতে। তো সন্তানের প্রতি সন্তান আপনার সম্পদের থেকেও আরো বেশি মূল্যবান। ইসলামে একটা কথা আছে, সদকায়ে জারিয়া একটা জিনিস। আপনারা অনেকেই শুনে আসছেন যে গাছ লাগায় যদি কোনো ব্যক্তি মারা যায় কিয়ামত পর্যন্ত সওয়াব পায়। তেমনি ভাবে একজন সন্তান সেও সদকায়ে জারিয়ার অংশভুক্ত, মানে অংশভুক্ত। আপনি আপনার একটা সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করেন, সে যদি দেশ ও জাতির কল্যাণ বয়ে আনে, আপনি ওই অন্ধকার কবরে বসেও মনে করেন সেই সুফলটা পাবেন। মুসলিম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, যত ধর্ম আছে সব ধর্মেই বলা হয়েছে যে আপনার সন্তানকে আপনি শিক্ষিত করুন, মানুষের মতো মানুষ তৈরি করুন। দেখেন আপনার সন্তান ঘরের ভিতরে বসে, দেখা গেছে অনেকের সন্তান এই যুগে এসে ঘরের ভিতরে বসে অশান্তি সৃষ্টি করে, বিভিন্ন এমন কথাবার্তা বলে, এমন কার্যকলাপ বলে, আপনারই সহ্য হয় না, এক ঘন্টা আপনি সহ্য করতে পারেন না। সেইখানে আমি বা আমরা যারা শিক্ষক আছি তারা তাদেরকে কতটা কষ্ট করে আমরা তাদেরকে শিক্ষা দেই। শুধু বই শিক্ষা না, পাঠ্যপুস্তকের শিক্ষা না, আমরা তাদেরকে নৈতিকতা শিখাই, আমরা তাদেরকে আদব কায়দা শিখাই, ভদ্রতা শিখাই। আপনারাও যেমন চেষ্টা করেন, আমরাও চেষ্টা করে যাচ্ছি, বাদ বাকিটা হচ্ছে আল্লাহর হাতে। এখন কথা হচ্ছে আপনাদেরও তো একটা করণীয় আছে। আপনারা মনে করেন আজকে স্কুলে পাঠিয়ে দিছি, ক্লাস শুরু হবে দশটা থেকে চারটার সময় শেষ হয়ে যাবে, আমাদের মনে হয় দায়িত্ব শেষ, বাসায় থেকে ওর পিঠে ব্যাগে ব্যাগ বইয়ের বোঝা উঠাই দিলেই হয়ে গেছে। টিউশনি বা কোচিং এ পাঠাইছেন, এক ঘন্টা পড়ে সে মনে হয় একেবারে সব পেরে গেছে, তা না। প্রধান দায়িত্ব তো আপনার হাতে। আপনার সন্তান কি করতেছে একদম ডে টু নাইট আপনি অবজারভেশন করবেন। আপনার সন্তান আজকে কি শিখলো, আপনি বাসায় যাওয়ার পরে জিজ্ঞেস করেন কামরুল স্যার কি শিখাইছে, স্কুলে কয় সাবজেক্ট পড়ছো, কি কি শিখছো, কখনো জিজ্ঞেস করছেন তাকে? আপনার তো তাকে জিজ্ঞেস করতে হবে। এর কারণ একটাই কথা, যে আপনার সব থেকে মূল্যবান সম্পদ আপনার সন্তান। আপনার আজকে অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, ধরেন আপনি শয্যাশায়িত হয়ে গেছেন, আপনার বয়স শেষ, বিছানায় পড়ে আছেন, ওই টাকায় আপনাকে দেখবে না, টাকায় শান্তি দিতে পারবে না। এরকম অনেক মানুষ আছে যারা টাকা আছে বাট অশান্তিতে ভুগতেছে, সন্তান কাছ থেকে শান্তি পায় না। আপনার শান্তি দাতা আল্লাহ, বাট ওসিলা, কারণ ওসিলা তো অন্বেষণ করতেই হবে, কারণ এটা কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। তা আপনার ভিতর আপনার শান্তি দাতা আল্লাহ, কিন্তু ওসিলা আপনার সন্তান। সেই সন্তানকে যদি আপনি যত্ন না করেন তাহলে কোথা থেকে আপনি শান্তি পাবেন? গাছ লাগায়ও তো যত্ন করতে হয়, নাহলে ওই গাছে ফল হয় না। আর একটা কথা দেখেন, এখানে দুই ধরনের স্টুডেন্ট আছে আমাদের কাছে। এমনও কিছু শিক্ষার্থী আছে যারা মনে করেন যেই ক্লাসে পড়ে ওই ক্লাসের স্টুডেন্টদের পড়ানোর মতো ক্ষমতা রাখে, এত ভালো মেধাবী তারা। তো এদের ব্যাকগ্রাউন্ডটা পর্যালোচনা করলে দেখা যায় কি যে এদের বাবা মা এতটা কেয়ার করে এদের প্রতি তা বলার মতো না। তাদের মনে করেন প্রত্যেকটা ঘন্টায় এরা অবজারভেশন করে। আবার কিছু স্টুডেন্ট আছে এদের বাবা মা মানে ওই রকম সন্তানের প্রতি দায়িত্বশীল না, এরা দেখা গেছে ভালোভাবে রিডিং পড়ার মতো যোগ্যতা রাখে না, কষ্ট হয়ে যায় তাদের বোঝানো, তাদের পড়ানো। তো একদিন তো আপনার সন্তানই ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তানই পাইলট হবে। যদি আইনস্টাইন এত বড় একজন বিজ্ঞানী হতে পারে, নিউটন, প্লেটো, এইরকম যদি বিখ্যাত বিখ্যাত মনীষী হতে পারে, তারাও তো কোনো না কোনো আপনার মতো মায়েরই সন্তান। তো আপনার সন্তান কেন পারবে না? এত প্রফেশন থাকতে অনেকে আমাকে প্রশ্ন করে যে তুমি স্টুডেন্টদের পড়াও, কারণ কি কত প্রফেশন তো আছে, তুমি চাইলে তো যে কোনো একটা জব করতে পারো, কেন করো না? দেখেন আমি কয়েকবার কয়েকটা জবে গেছি, কিন্তু আমার মন টিকে না। কারণ প্রত্যেকটা মানুষের একটা আবেগ আছে। আমার এক আমার আমি মনে করি শিক্ষকতা আমার প্যাশন।
আমি শিক্ষকতা করতে ভালোবাসি, আমার বাচ্চাদের সাথে মিশতে বা ওদের পড়াইতে ভালো লাগে, এই কারণে এটা করি। তো আপনাদের ভালো লাগাটা যেন আপনাদের সন্তান হয়, আপনাদের ভালোবাসাটা যেন সন্তান হয়। আপনি কত ঘন্টা আপনার সময়টাকে আপনার সাংসারিক কাজে দিচ্ছেন, কত ঘন্টা আপনার ফোনে দিচ্ছেন, বা আদারওয়াইজ কতক্ষণ আপনি এদিক ওদিকে ব্যয় করতেছেন, আর আপনার সন্তানকে কতক্ষণ সময় দিতেছেন। সে কিন্তু আপনার কলিজার টুকরা, তার জন্য আপনি দশ মাস দশ দিন কষ্ট করেছেন, বাবা মাথার ঘাম পাতায় ফেলে কষ্ট করে একটা একটা করে টাকা জমায় তার জন্য খরচ করে। তো তার প্রতি আপনারা কেয়ারফুল হবেন। এই আপনাদের কাছে হচ্ছে আমার একদম করজোড়ে মিনতি। আমি আজ এখানে যত দূর এসেছি, যতটুকুই নৈতিকতা শিখেছি, যতটুকু শিক্ষা অর্জন করেছি, যতটুকু ধর্মীয় শিক্ষা অর্জন করেছি, প্রত্যেকটা শিক্ষা আমার মায়ের জন্য, আমার বাবার জন্য। আমার মা বাবা এই পৃথিবীর বুকে আমার কাছে আমার কাছে সব থেকে বড় সম্পদ। বিশ্বাস করেন, যদি আমার মায়ের জন্য, আমার বাবার জন্য কলিজাও যদি কেটে দিতে হয়, তা দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। কারণ উনারা আমাকে যা দিয়েছে কখনোই ঋণ শোধ করার মতো না। এটা টাকা দিয়ে শোধ করা যায় না, এটা ভালোবাসা দিয়ে শোধ করা যায়। আমার ভিতরে যেমন তাদের, তারা যেমন আমাকে সময় দিয়েছে, আমাকে সাপোর্ট দিয়েছে, আমার ভিতরে তাদের জন্য ভালোবাসা তৈরি হয়েছে। আপনি আপনার সন্তানের প্রতি এই রকম সময় দিবেন, ভালোবাসা দিবেন, তাদের অন্তরেও ভালোবাসা তৈরি হবে। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, বলার মতো অনেক কিছুই ছিল, অনেক ঘটনাই বলার মতো ছিল, বা অনেক কথাই বলার মতো আপনাদের কাছে শেয়ার করার মতো ছিল। তো এত সময় নাই, সময় আপনাদের নষ্ট করব না। আপনাদের মূল্যবান সময় দিলেন, আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে যারা উপস্থিত হয়েছেন। বিশেষ করে কামরুল স্যার এই শিক্ষাঙ্গন কোচিং সেন্টারের জন্য সে অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, তার কাছেও কৃতজ্ঞতা। সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।